নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে এসেছি। দর্শক বন্ধু, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। তো প্রিয় দর্শক বন্ধু, এখন যে খবরটি আপনাদের সামনে রাখব, এই খবরটি শোনার পর আপনাদের ওপরেই বিচারের দায়ভার এবং মন্তব্যের দায়ভার বিধাননগর বার্তার পক্ষ থেকে আপনাদের ওপরেই ছেড়ে দেওয়া হলো। আপনারা my dear friends, my dear subscribers and my dear viewers, আপনারা যারা বিধাননগর বার্তার দর্শক, আপনারাই এর চুলচেরা বিশ্লেষণ এবং এখন যে খবরটি আপনাদের সামনে রাখব সেটি নিয়ে আপনারাই আপনাদের বিচারধারাকে সামনে নিয়ে আসবেন। মালদা জেলার, পশ্চিমবঙ্গের মালদাহ জেলার মানিকচকের দীর্ঘদিনের তৃণমূল নেত্রী এবং বিধায়ক, তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং তৃণমূল কংগ্রেসের বিধায়িকা মাননীয়া সাবিত্রী মিত্র, নামটা শুনে কি মনে হচ্ছে? হ্যাঁ, ইনি হিন্দু, ইনি হিন্দু সনাতনী। মাননীয়া সাবিত্রী মিত্র, ইনি তৃণমূল কংগ্রেসের বিধায়িকা মালদা জেলার, মালদা জেলার মানিকচকের। এই হিন্দু সনাতনী তৃণমূল নেত্রী মাননীয়া শ্রদ্ধেয়া বিধায়িকা, তিনি যে বক্তব্য রেখেছেন তা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক বন্ধু, কি বলছেন জানেন? এই মালদা জেলার এই হিন্দু বিধায়িকা, হ্যাঁ হতে পারেন তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়িকা, কিন্তু মালদা জেলার এই বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের বিধায়িকা মাননীয়া সাবিত্রী মিত্র মহাশয়া, তিনি বলছেন যে আমাদের একমাত্র পছন্দ ইসলাম ধর্ম। অবাক হওয়ার কিছু নেই দর্শক বন্ধু, অবাক হবেন না।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে আমরা সত্যের জন্য সব কিছু ত্যাগ করতে পারি, কিন্তু কোনো কিছুর বিনিময়ে আমরা সত্যকে ত্যাগ করতে পারি না। সেই স্বামী বিবেকানন্দের ভূমি, ঋষি অরবিন্দের ভূমি, সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভূমি, এই মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের ভূমি, এই বাংলায় বাংলারই পশ্চিমবাংলারই একজন মাননীয়া, অত্যন্ত সম্মানের সঙ্গে বলছি, মাননীয় মাননীয়া বিধায়িকা, তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়িকা, তিনি নিজের ধর্মকে অস্বীকার করতে এতটুকু পিছপা হলেন না, তিনি তার ধর্মের সঙ্গে কম্প্রোমাইজ করতে এতটুকু পিছপা হলেন না। প্রয়োজনে ধর্ম জাহান্নামে যাক, কিন্তু আমার রাজনীতি বেঁচে থাক। ধর্ম জাহান্নামে যাক, আমার রাজনীতি বেঁচে থাক। কথায় বলে অনেকে যে মাননীয়া বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। এখন তো দেখছি বিষয়টা উল্টো হয়ে গেছে। এখন হচ্ছে ধর্ম ধর্ম যার যার, ধর্ম যার যার, তৃণমূল কংগ্রেস সবার। ধর্ম যার যার, তৃণমূল কংগ্রেস সবার। সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে কিছু নাই, বলেছিলেন চণ্ডীদাস। আর আজকে যেন কোথাও তৃণমূল কংগ্রেসের বিধায়িকারা তারা মনে করিয়ে দিচ্ছেন না, এটা ভুল, তাদের এই বাণী ভুল, সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে কিছু নাই। এটা যদি বলতেন আমার কিছু বলার ছিল না, যে সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে কিছু নাই, সত্যম শিবম সুন্দরম। তিনি যদি এটা বলতেন কারোরই কিছু বলার ছিল না, আমার কেন, কারোরই কিছু বলার ছিল না। কিন্তু তিনি যেটা বোঝাতে চাইলেন তার উক্তির মাধ্যমে আমি আসছি, কি বলেছেন তিনি, তিনি যেটা বোঝাতে চাইলেন সবার ওপরে তৃণমূল সত্য, অর্থাৎ সবার ওপরে তিনি যে রাজনৈতিক দল করেন সেই রাজনৈতিক দল সত্য, তাহার ওপরে কিছু নাই। যে যে রাজনৈতিক দলই করুন না কেন, যে যে পার্টিই করুন না কেন, পার্টি সবার ওপরে, সেটা পার্টির লোক বলবে, সেই পার্টি যে যে পার্টি করে সেই পার্টির লোক সেটাই বলবে, কিন্তু সবার ওপরে পার্টি নয়, সবার ওপরে দেশ, সবার ওপরে দেশ এবং তারপরে আমাদের ধর্ম, সবার ওপরে দেশ এবং তারপরে আমাদের ধর্ম। এবং কেউ যদি মনে করেন সবার ওপরে আমাদের ধর্ম, তার সাথে সাথে আমাদের দেশ, তাতেও কোনো অসুবিধা নেই। সবার উপরে আমাদের দেশ এবং ধর্ম দুটো একসঙ্গে, সবার উপরে, কোনো অসুবিধার কোনো কিছু নেই, এটা অবশ্যই গ্রহণযোগ্য। কিন্তু মালদা জেলার মানিকচকের প্রবীণা তৃণমূল নেত্রী, তৃণমূল কংগ্রেসের নেত্রী, তিনি বিধায়িকা, তিনি বিধায়িকা, তিনি সংবিধান হাতে রেখে বিধানসভা কক্ষে শপথ নিয়েছেন। তিনি বলছেন রাজনীতি বড় দায়, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, মুসলিম ভোট আমাদের সব পেতে হবে, নিরানব্বই শতাংশ মুসলিম ভোট আমাদের পেতে হবে। কারণ তোমরা যে যা বলো ভাই, গদি আমার চাই, ধর্ম উচ্ছন্নে যাক, আমার ধর্মের ধর্মের বাণী শুনেও লাভ নেই, আমার ধর্মকর্ম করেও লাভ নেই। আমার ধর্মের সাথে হিন্দুদেরই দেখবেন তার নিজের ধর্মের সাথে কম্প্রোমাইজ করতে, নিজের ধর্মকে ছোট করতে একমাত্র দেখতে পাবেন হিন্দুদেরকে, অন্য কোনো সম্প্রদায়ের মানুষকে দেখতে পারবেন না। মুসলিম সম্প্রদায়ের মানুষদের দেখুন, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের দেখুন, বৌদ্ধ, জৈন, যে কোনো সম্প্রদায়ের মানুষদের দেখুন, তারা নিজের ধর্ম ব্যতি রেখে কিছু করবে না। সবার আগে ধর্ম সত্য, তাহার আগে কিছু নাই। আর আমাদের হিন্দুরা কি করে? হিন্দুরা যেটা করে সেটা হচ্ছে সবার উপরে রাজনীতি, রাজনীতি সত্য, সবার আগে তার পলিটিক্যাল পার্টি সত্য, তাহার উপরে কিছু নাই। তো এই মালদা জেলার মানিকচকের সেই বর্ষিয়ান তৃণমূল নেত্রী মাননীয়া বিধায়িকা সাবিত্রী মিত্র, তিনি কি বললেন? বললেন আমাদের একমাত্র পছন্দ ইসলাম ধর্ম। ভালো কথা, হতেই পারে, ওনার ইসলাম ধর্ম ভালো লাগতেই পারে, কিন্তু উনি আমি বলেননি যে আমার একমাত্র পছন্দ বলেননি। যদি বলতেন আমার একমাত্র পছন্দ, তাহলে আমার কিছু বলার ছিল না। কিন্তু উনি যেটা বলছেন আমাদের, কাদের বোঝাতে চাইলেন মাননীয়া সাবিত্রী, সাবিত্রীদি, মাননীয়া সাবিত্রী মিত্র, আপনি কাকে বোঝাতে চাইলেন? কাদের কথা বলছেন? আপনি তো আমার বলেননি, আপনি আমাদের বলেছেন। তো মাননীয়া সাবিত্রী মিত্র বলছেন আমাদের একমাত্র পছন্দ ইসলাম ধর্ম। উনি যদি বলতেন আমার একমাত্র পছন্দ ইসলাম ধর্ম, তাহলে আমার বা আমাদের কিছু বলার ছিল না। কারণ ভারতের সংবিধান এই মৌলিক অধিকারই দেয়, কে কোন মতে বিশ্বাস করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে কারোর হস্তক্ষেপ হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। তাই উনি হিন্দু ধর্মে জন্মেছেন সাবিত্রী মিত্র, উনি হিন্দু ধর্মে জন্মেছেন, উনি শাখা সিঁদুর পরে আছেন, কিন্তু তা সত্ত্বেও ওনার ইসলাম ধর্ম ভালো লাগে, লাগতে পারে, কারণ ভোট বড় বালাই, দু হাজার ছাব্বিশে ভোট, ভোটটা তো পেতে হবে।
দুধেল গাইদের ভোটটা তো পেতে হবে। তাই ইসলাম ধর্ম ভালো লাগবে এখন, ভীষণ ভালো লাগবে। ফিক্সড ডিপোজিট করা আছে ওখানে, পঁয়ত্রিশ পার্সেন্ট সারা রাজ্যে মুসলিম ভোট, সুতরাং সেটা হতেই পারে। উনি বলতে পারতেন আমার একমাত্র পছন্দ ইসলাম ধর্ম, তিনি বললেন আমাদের। আমাদের মানে কাদের? আমাদের মানে কাদের সেটা তিনি কিন্তু খুলে বলেননি, পরিষ্কার করেননি। আমাদের মানে পুরো তৃণমূল কংগ্রেসের, নাকি আমাদের বলতে বুঝিয়েছেন সারা বাংলার মানুষের? তা যদি বলে থাকেন সারা বাংলার মানুষের বা সমস্ত হিন্দু জাতিকে উল্লেখ করে যদি বলে থাকেন আমাদের, তাহলে বলতে পারি আপনি ভুল করছেন। আমাদের পছন্দ ইসলাম ধর্ম নয়, আমরা ইসলাম ধর্মকে শ্রদ্ধা করি, আমরা অপর ধর্মকে শ্রদ্ধা করতে শিখেছি, আমরা ইসলাম ধর্মকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, কিন্তু আমরা হিন্দু ধর্মের প্রতি আস্থাশীল, হিন্দু ধর্মের প্রতিই বিশ্বাস রাখি এবং আমার নিজের ধর্ম হিন্দু ধর্মকেই ভালোবাসি এবং আমি আমার নিজের ধর্মকে, নিজের ধর্মে শুধু আস্থা বিশ্বাস নয়, আমার নিজের ধর্মে আমি মৃত্যুবরণ করতেও রাজি আছি। তাই স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, এ কথাটা আর গীতার এই অমোঘ বাণী আরেকবার মনে করিয়ে দিতে চাই মালদা জেলার মাননীয় বিধায়িকা সাবিত্রী সাবিত্রী মিত্র মহাশয়াকে, যে গীতার এই অমোঘ বাণী, স্বধর্মে নিধনং শ্রেয়, নিজ ধর্মে মৃত্যুও ভালো, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। কিন্তু কি বললেন সাবিত্রী দিয়ার? মাননীয় মাননীয় বিধায়িকা সাবিত্রী মিত্র বললেন আমাদের একমাত্র পছন্দ ইসলাম ধর্ম, হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করে। বা বাবা, হিন্দুরা নাকি ধর্ম নিয়ে রাজনীতি করে। ভাবুন, ভোট পাওয়ার জন্য কতটা সংকীর্ণ মানসিকতার পরিচয় আমাদের দেখতে হবে। হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করে, আর কেউ ধর্ম নিয়ে রাজনীতি করেন না, চোখের সামনে দেখতে পান না ধর্ম নিয়ে রাজনীতি করছে। ওপেন জলসায় কি বলছে পশ্চিমবঙ্গের বুকেই ইমাম মুয়াজ্জেমরা ওপেন জলসা করে কী সব বলছে, এগুলো দেখতে পান না? সেগুলো কি ধর্ম নিয়ে রাজনীতি নয়? তহা সিদ্দিকী কি বলেন, সেগুলো ধর্ম নিয়ে রাজনীতি নয়? আপনার দলেরই মন্ত্রীরা কি কি বলেছেন, কেউ বলেছেন হামদো হামারা চার, কেউ বলেছেন কলকাতার রাজপথ সমস্ত আমি আমার লোকেদের দিয়ে লোক বসিয়ে বন্ধ করিয়ে দেবো। কোনো মন্ত্রী বলেছেন আমি পশ্চিমবঙ্গে দেখতে চাই যে পঞ্চাশ পার্সেন্ট মানুষ উর্দুতে কথা বলছেন। সেই সেই মন্ত্রী আবার বলেছেন যে একটা দিন আসবে যখন ভারতবর্ষে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট এবং সারা দেশে আমরা সতেরো পার্সেন্ট, কিন্তু একদিন আসবে সারা দেশে আমরা সংখ্যাগরিষ্ঠ হব এবং আমরা বিচার চাইতে যাব না, আমরা বিচার চাইতে যাব না, আমরা বিচার দেব।
এগুলো আপনার এগুলো আপনার কানে যায়নি মাননীয় বিধায়িকা সাবিত্রী মিত্র? আপনি কি এটা শোনেননি? আপনার কানে কি এটা যায়নি? নাকি আপনি শুনেও না শোনার ভান করে আছেন? নাকি শুনেও আপনি আপনারা শোনেন না? আপনারই সেই মন্ত্রী, আপনার দলেরই সেই মন্ত্রী বলেছিলেন, দাওয়াত দিয়েছিলেন হিন্দু ধর্মে, এই মুসলিম ধর্মে, ইসলাম ধর্মে দাওয়াত দিয়েছিলেন। কি বলেছিলেন? যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেননি তারা নাকি অভাগা, দুর্ভাগা। তা আমি বলতে চাই, যিনি এ কথা বলেছেন তিনি দুর্ভাগা। আমি মনে করি আপনি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেননি, তাই আপনি দুর্ভাগা, আপনি অভাগা। হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারা মহান ধর্মে জন্মগ্রহণ করেছেন, তারা সনাতন অর্থাৎ প্রাচীন ধর্মে জন্মগ্রহণ করেছেন, তাই তারা দুর্ভাগা নয়, তারা সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী। আর যিনি বলছেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি, অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন, তাদের দুর্ভাগ্য, আমি বলি আপনার দুর্ভাগ্য যে কথা আপনাকে বলতে হচ্ছে। এ কথাগুলো কি কানে যায় না মাননীয় সাবিত্রাদি, সাবিত্রীদি? মাননীয় সাবিত্রীদি, আপনি বললেন যে আমাদের একমাত্র পছন্দ ইসলাম ধর্ম, শুধু কি ভোটের জন্য? নাকি আপনি শাখা সিঁদুর পরে ইসলাম ধর্মকে সত্যিই পছন্দ করেন? জানা নেই আমার। নাকি কেবলমাত্র তোষণের নীতি, মুসলিম তোষণ, ভোটের জন্য মুসলিম তোষণ? তাই আপনাদের দু হাজার ছাব্বিশে যাতে পুরো মুসলিম ভোটটা আপনারা পান, তার জন্য বলতে হচ্ছে আমাদের একমাত্র পছন্দ ইসলাম ধর্ম। ইসলাম ধর্মটা গ্রহণ করলে করে নিলেই তো হয়, তবে আমরা তো এই অধিকার আমার নেই, এটা আমি আপনাকে বলতে পারি না। কিন্তু যারা বলেন আর কি, বিশ্বাস করেন, মানেন ইসলাম ধর্মকে, যারা মানেন, বিশ্বাস করেন, ভালোবাসেন, আস্থা রাখেন, পছন্দ করেন, তারা সরাসরি ইসলাম নিতেই পারেন। কারণ মাননীয় পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী, আমি তার নাম নিচ্ছি না, পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী এবং মেয়র, তিনি তো বলেইছেন যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেননি, যারা ইসলামে আসেননি, তারা দুর্ভাগা, অভাগা ইত্যাদি। তিনি ইসলাম নেওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, আমন্ত্রণ করেছেন। তো আপনিও নিয়েই নিতে পারেন, আপনার দলেরই মন্ত্রী এবং মেয়র তিনি দাওয়াত দিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন। আর আপনার পছন্দ হতেই পারে, কিন্তু আপনার পছন্দই কিন্তু সমস্ত হিন্দুদের পছন্দ হতে পারে না, আপনার পছন্দই সমস্ত ভারতীয় সনাতনীদের পছন্দ হতে পারে না, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। তাই আমাদের বলতে কাকে আপনি বুঝিয়েছেন বা কাদের আপনি বুঝিয়েছেন, বা আমাদের বলতে আপনি নির্দিষ্টভাবে আপনি যে রাজনীতি রাজনৈতিক দলটা করেন সেই দলের সবাইকে বুঝিয়েছেন কিনা সেটা আমার জানা নেই। তবে হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করে কিন্তু মুসলিমরা করে না, আপনার এই বক্তব্যে কিন্তু ঘোরতর আপত্তি আছে আমার। তারই কিছু উদাহরণ আমি দিলাম যে আপনি আপনি বললেন না মাননীয় সাবিত্রী মিত্র, আপনি বিধায়িকা, যে হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্ম নিয়ে রাজনীতি অন্যরা করে না।
ধর্ম নিয়ে রাজনীতি যদি নাই হবে, তাহলে মুর্শিদাবাদের মুর্শিদাবাদের এই যে সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জে হিন্দুদেরকে কেটে হিন্দুদেরকে কেটে ফেলা হলো কেন? মেরে ফেলা হলো কেন? এটা কি আপনি বললেন হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করে, হিন্দুদের ধর্ম নিয়ে রাজনীতি কি করেছিল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানে, যেখানে তাদের ঘর ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল, যেখানে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস তাদেরকে পশু কাটা ছুরি দিয়ে হত্যা করা হয়েছিল, রক্তে ভেসে গেছিল ওই শামশেরগঞ্জের, মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বেতবোনা গ্রাম। আপনি কি গিয়েছিলেন মাননীয় বিধায়িকা? দেখেছিলেন? অ্যাম্বুলেন্স ঢুকতে দেওয়া হয়নি, পুলিশ ঢুকতে দেয়নি জিহাদিরা, দিনের পর দিন অবরুদ্ধ করে রেখেছিল। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে অবধি যেতে দেওয়া হয়নি সেখানে। আপনি কি একবারও খবর নিয়েছিলেন যে সেখানে ধর্ম নিয়ে রাজনীতি কারা করেছিল? আপনারই দলের তৃণমূল কংগ্রেসেরই একজন সেখানকার উপপ্রধান, সেই উপপ্রধানের দাদার একটি দোকান জিহাদিরা ভাঙচুর করে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। তারা একবারও ভাবেনি যে এটা তৃণমূল কংগ্রেসের একজন নেতার, এটা ভেবে এটা ভাবেনি। তারা ভেবেছে তৃণমূল করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক আর বিজেপি করুক, ইনি তো হিন্দু, সেটা ভেবেই কিন্তু তার দোকানটা পুড়িয়ে দিয়েছিল। কিন্তু কার দোকান পুড়িয়েছিল? তৃণমূল কংগ্রেসের ভাইস চেয়ারম্যানের দাদার। শামশেরগঞ্জের হিন্দুদের বাড়িঘর লুটপাট, ভাঙচুর, গরু ছাগল লুট করা, তাদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, মা বোনেদের ওপর অত্যাচার, মারধর, এবং তারা বাড়ি ছেড়ে মালদার বৈষ্ণবনগরে আশ্রয় নিলেন, বৈষ্ণবনগরের হাই স্কুলে। এখানে কি হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করেছিল মাননীয়া সাবিত্রীদি? হিন্দুরা কি ধর্ম নিয়ে রাজনীতি করেছিল দিদি? মাননীয় বিধায়িকার কাছে প্রশ্ন। আচ্ছা, এই যে হনুমান মন্দির ভেঙে দেওয়া হলো মহেশতলাতে, হনুমান মন্দির ভেঙে দেওয়া হলো, জিহাদিরা ভেঙে দিল, এখানে কি হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করেছিল? আচ্ছা, মালদার মোথাবাড়িতে যেখানে হিন্দুদের আক্রমণ করা হলো, হিন্দুদের মারধর করা হলো, হিন্দু থাকতে দেবো না, হিন্দু শূন্য করে দেবো, মালদার মোথাবাড়িতে জিহাদিরা আক্রমণ করলো, এখানে কি হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করেছিল? আচ্ছা, বারুইপুরে শীতলা মন্দির ভেঙে দিয়েছিল, শীতলা প্রতিমা ভেঙে দিয়েছিল, সেখানে কি হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করেছিল? বসিরহাটে কালী কালী মূর্তি ভেঙে, কালী মন্দির ভেঙে দিয়েছিল, হিন্দুরা করেছিল ধর্ম নিয়ে রাজনীতি?
শামশেরগঞ্জে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস, তারা তো বামপন্থী করতেন, তারা মৃৎশিল্পী ছিলেন, তাদের যে মারা হলো, তারা হিন্দু ধর্ম নিয়ে রাজনীতি করতেন? তারা তো ধর্মনিরপেক্ষ দল করতেন, বামপন্থী করতেন। তাহলে মাননীয়া দিদি, হিন্দু ধর্ম নিয়ে রাজনীতি করে হিন্দুরা, আপনি যে বললেন, আমি আপনার কাছে কিছু সবিনয় প্রশ্ন রাখলাম, যদি আমার এই প্রতিবেদন আপনার কাছে অব্দি পৌঁছায়, উত্তরের অপেক্ষা করব। মালদার তৃণমূল নেত্রী সাবিত্রী মিত্রের এই বিতর্কিত মন্তব্যের তীব্র নিন্দা করলেন বিজেপির IT সেলের ইনচার্জ অমিত মালব্য। কি বললেন তিনি? পরিষ্কার তিনি বললেন, এটা ধর্মনিরপেক্ষতা নয়, এটা প্রাতিষ্ঠানিক হিন্দু বিদ্বেষ। কারণ আজকে একজন সংবিধানে শপথ নেওয়া একজন বিধায়িকা তিনি বলছেন আমাদের একমাত্র পছন্দ ইসলাম ধর্ম। তবে পরিষ্কার বলি, আমাদের ওপর জোর করে চাপিয়ে দেবেন না সাবিত্রীদি, আমাদের একমাত্র পছন্দ, আপনার পছন্দ হতেই পারে, আমাদের কিছু বলার নেই, কিন্তু আমরা যারা হিন্দু, আমাদের একমাত্র পছন্দ আমাদের হিন্দু ধর্ম। আমরা অপর ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু আমাদের একমাত্র পছন্দ হিন্দু ধর্ম। আমরা একমাত্র আস্থা, বিশ্বাস, ভরসা, ভালোবাসি আমাদের ধর্মকে। আমরা আমরা আমাদের নিজের ধর্মের জন্য মৃত্যুবরণ করতেও প্রস্তুত। এবং আপনি বলছেন হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করে, তার উদাহরণ আমি দিলাম যে হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করে কি না, কারা করে এবং কোথায় কি হচ্ছে পশ্চিমবঙ্গে, সেটা আমি তুলে ধরেছি। আশা করি আপনার উত্তরটা আপনি পেয়েছেন। তো একটা ভিডিও পোস্ট করে অমিত মালব্যা লিখেছেন, our favourite religion is Islam, Muslims do not protest, but Hindus are doing politics over religion. Now now here are we taught the taught the Bhagavad Gita, but Muslims have provisions to learn Arabic and study the Quran. T M C M L A Sabitri Mitra, Manikchak কি বলছে দেখুন, ভাবুন। আর সেই বক্তব্যে তুলে ধরেছেন সাবিত্রী মিত্রের চোখে হিন্দুরা কি। রাজ্য বিজেপির যুবনেতা যুবনেতা তরুণজ্যোতি তিওয়ারি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন যে সাবিত্রী মিত্রের চোখে হিন্দুরা অপরাধী। মালদার সভায় তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্র বলেন, আমার প্রিয় ধর্ম ইসলাম ধর্ম, মুসলমানরা ধর্ম নিয়ে রাজনীতি করে না, হিন্দুরা নাকি ধর্ম নিয়ে রাজনীতি করে। উদাহরণ তো অনেক দিলাম মাননীয় বিধায়িকা। জানি ভোট এসেছে দু হাজার ছাব্বিশ, দুয়ারে ভোট, আর দশ মাস বাকি, তাই সমস্ত মুসলিম ভোটকে পেতে হবে। ভালো কথা। তাই হিন্দুদের বলবো যে এরপরেও হিন্দুরা কি জাগবেন না, সচেতন হবেন না, হিন্দুরা ঐক্যবদ্ধ হবেন না? যায় তাই আবারও বলবো, জাগো হিন্দু জাগো, হিন্দু জাগো, সচেতন হও। আর যারা হাতে শাখা সিঁদুর পরে নাম নাম যাদের হিন্দু, পদবী যাদের হিন্দু, গোত্র যাদের হিন্দু, হিন্দু সেজে হিন্দু বিরোধী বক্তব্য রাখছেন, তাদেরকে বলবো একবার ভাবুন আপনি কি বলছেন। নমস্কার।